জনগণের আস্থা অর্জন করে আমাদেরকে ক্ষমতায় আসতে হবে, জনগণের ভালোবাসা নিয়ে আমাদের আসতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই কথাটাই বারবার বলছে, আমাদের জনগণের কাছে আমাদের নত থাকতে হবে। জনগণের ভালোবাসা পাইতে হইলে যা যা করার তা করতে হবে, ছাড় দিতে হইলে যতটুকু ছাড় দেওয়ার দরকার আমরা দিতে হবে। জনগণের ভালোবাসাটা আমাদের অর্জন করতে হবে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি সর্বপ্রথম আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কোম্পানিগঞ্জ সাথে
আসলে আমরা ছাত্রদল থেকেই আবেদ ভাইয়ের সাথে ছাত্র রাজনীতি করি, ওনার ছোট ভাই হিসেবে রাজনীতি করি। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান যেদিন শুনেছি যে আবেদ ভাইকে সাংগঠনিক দায়িত্ব দিয়েছে কোম্পানিগঞ্জের কবিরহাট বসুরহাটে, তখন থেকে আসলে আমাদের আমাদের একটু বুকটা গর্বে ভরে উঠেছে। কারণ আমরা যে ভাইয়ের পিছিয়ে রাজনীতি করেছি ওনাকেই আমাদের মাননীয় চেয়ারম্যান পছন্দ করেছেন। তো এইটা আমি মনে করি কোম্পানিগঞ্জবাসীর জন্য এটা গর্বের, কারণ একজন ছাত্র নেতা, তৃণমূল থেকে তিল তিল করে উঠে আসা একজন নেতা, যিনি এই দলকে ধারণ করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ধারণ করে, বাংলাদেশি জাতীয়তাবাদকে হৃদয়ে ধারণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের আদর্শকে হৃদয়ে ধারণ করে উনি রাজনীতি করেছেন একদম ছাত্র অবস্থা থেকে, যিনি আসলে আমাদের মনের ভাষা বুঝবেন, আমাদের কথাগুলো বুঝবেন, কর্মীদের কথাগুলো বুঝবেন। হঠাৎ করে কেউ যদি কোনো জায়গা থেকে এসে আসলে ব্যবসায়িকভাবে সফল হইতে পারে, কিন্তু পলিটিক্সে আসলে আসলে উনি আসলে তো রাজনীতি নেতা কর্মীর কথা, মাঠের কর্মীর কথা, তৃণমূলের কথা বুঝবেন না। তা আমরা আলহামদুলিল্লাহ, তো আবেদ ভাই আসবে শুনছে, আমার তো ফখরুল ফোন দিতেছে, কামাল ভাই ফোন দিতেছে, আমি আবেদ ভাই যখন আসবে আসবো। আমি প্রথম ভাবছিলাম যে এটা কোম্পানিগঞ্জের বিষয়ে আমি আসাটা, পরে বললো না ভাই আসবে। আমি তো আবেদ ভাই যখন আসবে আসতে হবে, কারণ উনি আমাদের আমাদের অগ্রজ, আমাদেরকে ছাত্রদল রাজনীতি কীভাবে করতে হয় এটা শিখিয়েছেন, আমাদের রাজনৈতিক শিক্ষক, ওনাকে আমরা অনুকরণ করি, অনুসরণ করি। তো এইখানে আমরা আসলে যে প্রিয় ভাইদের দেখতেছি, প্রিয় মুখগুলো দেখতেছি, আসলে দীর্ঘদিন থেকে আমরা তো আসলে সবচেয়ে বড় কথা আমরা জাতীয়তাবাদী পরিবার, জাতীয়তাবাদী পরিবার, আমিও বৃহত্তর নোয়াখালীর সন্তান, জাতীয়তাবাদী পরিবার, আমরা বিভিন্ন সময় একসাথে রাজনীতি করছি। আমাদের এই যে ভাইরা আছে, সবাই আছে, কামাল ভাই আছে, আমাদের ফখরুল, সব সময় আমরা ওই জেলে ছিলাম একসাথে, মিনহাজ মিনহাজ একসাথে আমরা অনেক রাজনীতি করছি।
একসাথে জেলে ছিলাম।
মিনহাজ দেখা গেল যে তখন এই যে ইলিয়াস আলী যখন গুম হয়ে গেছে, মিনহাজ আর ঘরে থাকতে পারে না, রাতে বাইরে এসে ভাই কিছু একটা করতে হবে। মিনহাজের গাড়ি নিয়ে আমরা মিনহাজের গাড়িতে যে পরিমাণ যে পরিমাণ বোম ঢুকাইছি, ওটা যদি বাস্ট হইতো তাইলে ওই দিন সব মারা যেত।
যাই হোক, ওইগুলো করছি। ওর দেখলাম যে পুলিশের সাথে পিকেটিং করছে। এইভাবে আমরা সবাই ওই যে আমাদের এই বাইরে আছে, ওই যে আমার দুলাল তো কয়দিন আগে <laughs> সোহেল ভাই বাইর করছে আমাদের, আমরা একটু মানে পরিবারের মতো সবার সাথে পারিবারিকভাবে আমরা মনে হয় না যে আমাদের পরিবারের বাইরে গেছে। কারণ আমরা যদি রাজপথে গুলি খেয়ে পড়ে থাকতাম বা পড়েও ছিলাম, মার খেয়ে পড়েছিলাম, আমাদের এই ভাইগুলোই আমাদের ধরে নিছে। আমার ভাই যদি বাড়ি থেকে বাসা থেকে আসার জন্য অপেক্ষা করতাম তাহলে তো আমি মারাই যেতাম রাস্তায়। তো এই যে সবচেয়ে বড় ভাই, এই যে আমাদের এই জাতীয়তাবাদী পরিবারের ভাইরা আমাদের সবচেয়ে বড় ভাই। তো আমরা সবার কাছে অনুরোধ করব যে আবেদ ভাই এখানে আছেন, আবেদ ভাইয়ের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। দেশনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান ওনাকে দায়িত্ব দিছে, আপনাদের একটা রত্ন দিছে। এই রত্নটাকে যদি আপনারা যত্ন করতে পারেন, আমার মনে হয় কোম্পানিগঞ্জবাসী আপনারা উপকৃত হবেন, আমরা সবাই উপকৃত হবো, জাতীয়তাবাদী পরিবার উপকৃত হবে। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলছেন যে জনগণের কাছে নত থাকতে, নত থাকতে হবে। এই স্বৈরাচার জনগণরে দাম দেয় নাই দেখে পতিত স্বৈরাচার থাকতে পারে নাই, পারছে? পারে নাই। আমরাও কিছু করতে পারবো না, আমরা জনগণের কাছে নত থাকতে হবে।